Hello viewers, এখন সবার মুখে একটাই প্রশ্ন শুধু ঘুরপাক খাচ্ছে, কবে আসছে KGF chapter three? Rocky ভাইয়ের রাজত্ব আবার ফিরবে তো, নাকি এই অপেক্ষা আরও দীর্ঘ হতে যাচ্ছে? কেজিএফ টু এর পর থেকেই ভক্তদের উত্তেজনা আকাশ ছোঁয়া। কেউ বলছে দু হাজার পঁচিশ সালের শেষ দিকে, কেউ আবার দাবি করছে দু হাজার ছাব্বিশ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাহলে আসল সত্যিটা কি? প্রযোজনা সংস্থা হাম্বল ফিল্মস নিশ্চিত করেছে KGF Chapter three এর কাজ চলছে পরিকল্পনা পর্যায়ে। পরিচালক প্রশান্ত নীল এখন ব্যস্ত তার অন্য সিনেমা সালার চ্যাপ্টার টু ও টক্সিক নিয়ে। তাই কেজিএফ থ্রি এর শুটিং শুরু হবে এই দুই প্রজেক্ট শেষ হলেই। তবে ইয়াশ নিজেই বলেছেন রকি ভাই আবার ফিরবে, তবে সময়টা সঠিক হতে হবে। মানে অপেক্ষা আছে, কিন্তু আশা হারানোর কিছু নেই। সূত্র অনুযায়ী দু হাজার পঁচিশ সালের শেষের দিকে ছবিটির শুটিং শুরু হতে পারে এবং দু হাজার ছাব্বিশ সালে সিনেমাটি মুক্তির সম্ভাবনা সবচেয়ে বেশি।
The story of K G F.
তাহলে স্পষ্টভাবে বলা যায় রকি ভাই ফিরছে, কিন্তু এবার একটু দেরিতে। আর হ্যাঁ, কেজিএফ থ্রিতে দেখা যাবে একটু ভিন্ন ধর্মী গল্প, নতুন ভিলেন আর আগের চেয়ে আরও বড় বাজেটের ধামাকা। তো ভিউয়ার্স, আপনাদের মতে কবে আসা উচিত কেজিএফ থ্রি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আপনাদের সেই কেজিএফ ফ্যান বন্ধুটাকে ট্যাগ করে দিন। Samia Sultana, Khobor online.